রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আমার ভিডিওটা শুরু করছি হচ্ছে কি যে যে ঠাকুরের বাসন মাজা থেকে। তো সকালে সমস্ত কাজ করে নিয়েছি, করে নিয়ে তারপরে যে স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে তারপরে হচ্ছে কি যে ঠাকুর ঘর মুছে নিয়েছি, মুছে নিয়ে যে বাসন নিয়ে চলে আসলাম। তো বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে শনিবারের। তো কদিন থেকে তো পুজো করতে ধরো পাইনি, তো আজকে শনিবার, তো একটু সার্ফে ধরো কাচা ধোয়া করে নিয়েছি বিছানার চাদর, আমার সব নাইটি, মানে যেগুলো যেগুলো পরেছি সেগুলো। তো তারপরে ধরো এক বালতি সার্ফে কেচেছি, কেচে তারপর স্নান টান করে যে চলে আসলাম ঠাকুরের বাসনগুলো নিয়ে। তো বাসনগুলো সব মেজে নিলাম, মেজে নিয়ে তারপরে হচ্ছে কি যে এখনও ফুল তোলা হয়নি, তো ফুল তুলতে যাব, ফুল তুলে এসে তারপরে হচ্ছে কি যে পুজো করব। তো যে বাসনগুলোকে ভালো করে মাজলাম, মেজে তারপরে একটা একটা করে সব ধুয়ে নিচ্ছি। তো ধোয়ার পর এই যে তারপরে হচ্ছে কি যে চলে গেলাম, যে ফুল তুলে নিয়ে চলে এসেছি। তারপরে যে সব ফটোগুলোকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। তো ফটোগুলো সাজিয়ে নিলে বেশ ভালো লাগে দেখতে, আর পুজোটাও বেশ ভালো লাগে দিতে। তো তার জন্যে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে, যে নিচেটাও সাজিয়ে নিয়ে তারপরে যে শনিবার তাই একটু ধূপের ধুনো দেখিয়ে দিচ্ছি। আর ধূপের ধুনো দিয়ে পুজো করতে বেশ ভালো লাগে। তো কদিন থেকে পুজো করতে পারিনি, তো মন ছটফট ছটফট করছিল ধরো, যেহেতু একটু ধরো পুজো করতে ভালোবাসি তার জন্যে তো আজকে পুজো করে মন শান্তি হয়ে গেল। তো তারপরে যে পুজো আমার হয়ে গেল, দেখে নাও একটু। তো এখনও এই যে সার্ফেগুলো কেচেছি, তো ভাবলাম যে আগে পুজোটা করে নিই, কেননা একটু ধরো বেলা হয়ে গেছে। তো তারপরে হচ্ছে কি যে পুজোটা করে নিয়ে তারপরে যাব যে এই যে যেগুলো সার্ফে দিয়ে ধুয়ে দিয়েছি সেগুলোকে মেলতে। তো চলে আসলাম। তো এই যে বিছানার চাদর, দুটো চাদরই কেচে দিয়েছি। তারপরে হচ্ছে কি যে যে আমার যেগুলো ধরো সব নাইটি এসবগুলোই আছে, তো আরও আছে যে বরের ছেলে মেয়ের সবারই সবারই আজকে ধরো জিনিসগুলোকে সব কাচা ধোয়া করে দিয়েছি। আর অনেক এক বালতি সার্ফে কাচা ধোয়া করেছি।
তো তারপরে হচ্ছে কি যে এগুলো মেলে দিয়ে তারপরে রান্না করতে যাব। তো দেখো নিচে এসে তারপরে একটু খাওয়া দাওয়া করে রান্না করে নিয়েছি। তো রান্না করার পর এই যে বাসনগুলো নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে রান্না করেছি শনিবার যেহেতু, তো নিরামিষ করেছিলাম। ছোটো মটরের ডাল করেছি, আর হচ্ছে কি যে আলুর ঝুড়ো ঝুড়ো ভাজা করেছি, আর পটল ভাজা, আর হচ্ছে কি যে আমের চাটনি করেছি। তো তারপরে যে চলে আসলাম বাসনগুলো মাজতে। তো বাসনগুলো সব একটা একটা করে মেজে নিব। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমি কিছুতেই এগোতে পারবো না, তো তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার। তো তারপরে যে বাসনগুলো আমার সব মাজা হয়ে গেল, তো এবার ধুয়ে নেব একটা একটা করে। তো ধোয়ার পর তারপরে হচ্ছে কি যে এখনও ছাদে জামা কাপড়গুলো শুকাচ্ছে, তো সেগুলোকে নিয়ে এসে আবার ধরো সেগুলোকে রাখতে হবে গুছিয়ে। তো বাসনগুলো বেশ ভালো করে চেপে চেপে মেজে নিলাম। মেজে নিয়ে তারপরে হচ্ছে কি যে যে ধুচ্ছি। তো রোদও উঠে গেছে খুব, তো সময় রোদ হচ্ছে, আবার যে মেঘ মেঘ করছে, তো একটু মেঘলা মেঘলাও মানে হচ্ছে, সময় রোদ হচ্ছে। তো তারপরে যে বাসন আমার ধোয়া হয়ে গেল, তো চলে গেলাম ঘরে। তো ঘরে এসে তারপরে হচ্ছে কি যে এখনও ভাত খাইনি, ভাবলাম যে আগে জিনিসগুলোকে নিয়ে আসলাম। তো বিছানা ধরো এখনও মানে আমি করিনি, ঠিক করিনি। তো চাদরটা তো কাঁচা ধোয়া করে দিয়েছি, ঘরের সমস্তই কাজ করে নিয়েছি, কিন্তু বিছানাটাকে আর চাদরটা পাতা হয়নি। তো তার জন্য এই যে জিনিসগুলোকে নিয়ে এসে আগে চাদরটাকে মানে পেতে দিচ্ছি। তো বিছানা ভালো না থাকলে একদম দেখতে ভালো লাগে না, তো তার জন্য আগে ভাবলাম যে আগে বিছানাটাকে ঠিক করে নিই, তারপরে হচ্ছে কি যে তখন ভাত খাবো। তো দেখো চলে আসলাম বিছানাটাকে চাদরটাকে পাততে। তো পাতার পর সব দিকে আমি ভালো করে একটু গুজে দিলাম, গুজে দিয়ে একটু টান করে দেব। তো টান করার পর তারপরে হচ্ছে কি যে অনেক জামা কাপড় আছে, তো সেগুলোকে এনে তারপরে যে ভাঁজ করব। তো দেখো আমার সব হয়ে গেল, চারিদিকে আমার গোজা। তো একটু ঝাঁটা দিয়ে একটু মানে একটু ঝেড়ে নিলাম। ঝেড়ে নিলে চাদরটা কোনো জায়গায় ধরো মানে কোচকা থাকে না, শার্ট হয়ে যায়, তো তার জন্য একটু ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে নিই। তো তারপরে যে সমস্ত জিনিসগুলোকে নিয়ে চলে আসলাম। তো বালিশের কভার দুটোও কেচে দিয়েছিলাম, তো সেগুলোকে ভরে দেবো। তো জিনিসগুলো এনে তারপর সঙ্গে সঙ্গে কাজগুলো করে দিলে বেশ ভালো লাগে, তো তার জন্যে আমি সেটাই করি। তো এই যে বালিশের কভারগুলোকে ভরে দিলাম, ভরে দিয়ে তারপরে হচ্ছে কি যে জিনিসগুলো আছে তো সেই সব জিনিসগুলোকেই ভাঁজ করব।
তো জিনিস অগোছালো দেখতে একদম মানে ভালো লাগে না, আর পছন্দ করি না। তো তার জন্যে জিনিসগুলোকে, সমস্ত জিনিসগুলোকে মানে গোছানোর চেষ্টা করি। আর ঘরে ঘরে মানে বাইরে থেকে যে ধোয়া মাজা করে আসলাম, আর রোদ তো প্রচুর রোদ ছিল, তো মানে ঘরে আসলাম, তো ঘরে এসে দেখছি কারেন্ট নেই। তো এই যে নিচেকার জানালাগুলো খুলে দিয়েছি, তো বেশ বাতাস হচ্ছিলো। তো তারপরে যে কাজ করছিলাম, তো আবার কারেন্ট চলে এসছে, তো ফ্যান চলছে, তো ফ্যান চলছে তার জন্য আমি আবার জানালাটা লাগিয়ে দিলাম। তো এই নিচের জানালা ধরো খুলি না, যেহেতু ধরো মাঠের মধ্যে বাড়ি, তো তার জন্য নিচেকার জানলা একদমই খোলা হয় না, খুলেও রাখি না। তো তার জন্য আবার লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে তারপরে যে যেই সব জিনিসগুলো আছে তো সেগুলোকে ভাঁজ করছি। তো ভাঁজ করে তারপরে আবার হচ্ছে কি যে যে যেখানে থাকে সে তাকে ধরো সেখানেই রেখে দেবো। তো আগে ভাঁজ করে নিই, তারপরে হচ্ছে কি যে রাখবো। তো তারপরে যে দেখো সব জিনিসগুলোকেই ভাঁজ করছি। তো তারপরে হচ্ছে কি যে ভাত খেয়েছিলাম, তো ভাত খেয়ে তারপরে হচ্ছে কি যে আবার মাঠে গিয়েছিলাম। তো মাঠে গিয়ে তো আবার এখন মানে রোদ হচ্ছে, তো বিকেলবেলায় প্রচুর মানে মেঘ চলে এসেছিলো, আর মাঠে গিয়েছি, তো মাঠে গিয়ে মেঘ একটু ভিজেও গিয়েছিলাম। তো জিনিসগুলো দেখো সব আমার ভাঁজ করা হয়ে গেল। তো তারপরে হচ্ছে কি যে জিনিসগুলো রেখে দেবো আলনাতে, যে যেখানে থাকে সেখানে ধরো ভাঁজ করে রেখে দেব, ভাঁজ তো করে নিলাম, এবারে মানে রেখে দেবো। আর আলনাটা বেশ সাজিয়ে গুজিয়ে রাখলে দেখতে বেশ ভালো লাগে, তো আমি সেটাই করি। সব কিছু ধরো গুছিয়ে টুচিয়ে রাখি, বেশ ভালো লাগে দেখতে, আর অগোছালো একদম ভালো লাগে না। তো তার জন্য এই যে দেখো নাইটিগুলোকে সব রেখে দিচ্ছি। তো তারপরে যে বিকেল হয়ে গেছে, তো বিকেলে দেখো কিভাবে মেঘ করছে। এই যে আমাদের এটা হচ্ছে বাড়ির পিছন, তো দেখিয়ে দিলাম। আর এই যে আমি মাঠে থেকে এসে উঠোনে ঘোরাফেরা করছি। আর আকাশের অবস্থা বুঝতেই পারছো কেমন মেঘ হয়েছে। এই যে গোটাই সব মানে ভিজে গেছে, আর আমিও ভিজে গেছি। আর উঠোনে তো যে দেখতেই পাচ্ছ এখনো জল পড়ছে টালি থেকে। তো তারপরে আবার গা ধুয়ে নিয়েছি, গা ধুয়ে নিয়ে তারপরে যে চলে আসলাম আবার রান্নাঘরে। তো আজকে ধরো রান্না অল্পই করেছিলাম সকালবেলায়, তো তারপরে আবার চলে আসলাম রান্না করতে। তো প্রেসার কুকারে অল্প একটু মানে মটর ছিল, তো সেটাকে ভিজতে দিয়েছিলাম, তো সেটা সেদ্ধ হতে দেব। তো গ্যাসে আমি সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে হচ্ছে কি যে ময়দা নিয়ে চলে আসলাম, তো ময়দাটা মাখবো, তো রুটি করব। আর হচ্ছে কি যে অল্প করে ঘুগনি করেছিলাম, মটরটাও যেহেতু অল্প ছিল তো তার জন্য অল্প করেই করেছিলাম। আর রুটি দিয়ে খুব একটা তরকারি ধরো লাগে না। তো এই যে দেখো আমার রুটি করে নিয়েছি, তারপরে হচ্ছে কি যে ঘুগনিটা করে নিলাম। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।